আসসালামু আলাইকুম। এই ভিডিওটির মাধ্যমে সরকারি মাধ্যমিক বিদ্যালয় সমূহে আপনারা ভর্তি আবেদন করতে পারবেন ক্লাস 3, ক্লাস 6 ও অন্যান্য ক্লাসে। বিভিন্ন ক্লাসে নির্ভুলভাবে ঘরে বসে আবেদন ও পেমেন্টের কাজটি সম্পূর্ণ করতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নির্ভুলভাবে আবেদনের কাজটি সমাপ্ত করুন। আবেদন ফর্ম পূরণ করতে যে কোনো একটি অনলাইন ব্রাউজার ব্যবহার করুন। অনলাইন ব্রাউজারে গিয়ে লিখতে হবে gsa.teletalk.com.bd লিখে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। তাহলেই আপনারা সরকারি ও বেসরকারি বিদ্যালয়সমূহের ভর্তি 2026-এর ভর্তি কার্যক্রম ওয়েবসাইটটিতে আসতে পারবেন। এখানে সর্বপ্রথম দেখতে পারবেন ভর্তি বিজ্ঞপ্তি ও নিয়মাবলী। বাম পাশে দেখতে পারবেন সরকারি ভর্তি বিজ্ঞপ্তি এবং ডান পাশে দেখতে পারবেন বেসরকারি বিদ্যালয়ে ভর্তি বিজ্ঞপ্তি সম্পূর্ণ। যে সকল অভিভাবক এই 2026-এ ভর্তি বিজ্ঞপ্তিতে আবেদন করবেন, আপনারা সরকারি প্রতিষ্ঠানে আবেদন করলে সরকারি বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে দেখবেন। আর যারা বেসরকারি বিদ্যালয়ে আবেদন করবেন, বেসরকারি বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে দেখবেন, সকল শর্তাবলী ও নিয়মাবলী দেখে এরপর আপনারা আবেদন করবেন। ভর্তির বিজ্ঞপ্তি বিস্তারিত দেখার পর নিচের দিকে দেখতে পারবেন ভর্তি আবেদন। বাম পাশে দেখতে পারবেন সরকারি বিদ্যালয়ের জন্য ভর্তি আবেদন, ডান পাশে দেখতে পারবেন বেসরকারি বিদ্যালয়ের জন্য ভর্তি আবেদন। এর নিচে দেখতে পারবেন বিদ্যালয় কর্তৃপক্ষ লগ ইন, এটা হচ্ছে শিক্ষকদের জন্য এবং প্রতিষ্ঠান কর্তৃক, এখানে কোনো কাজ নাই। ভর্তি বিজ্ঞপ্তি দেখার পর মাঝখানে যে ভর্তি আবেদন দেখবেন, সরকারি আবেদন করলে সরকারি অপশনে ক্লিক করবেন। আমি সরকারি অপশনে ক্লিক করলাম। এরপর উপরে দেখতে পারবেন সরকারি বিদ্যালয় ভর্তির আবেদন 2026। আর যারা বেসরকারির জন্য আবেদন করবেন, এখানে দেখতে পারবেন বেসরকারি বিদ্যালয় ভর্তি আবেদন 2026। এর নিচে 7টি পয়েন্ট দেখতে পারবেন শর্তাবলী। আবেদন ফর্ম পূরণ করার পূর্ব মুহূর্তে বিস্তারিত বিজ্ঞপ্তি এবং এখানে যে 7টি শর্তাবলী দেওয়া আছে এগুলো ভালোভাবে পড়ে দেখবেন। এরপর নিচের দিক থেকে আবেদন ফর্মটি পূরণ করবেন। এই আবেদন ফর্মের সমস্ত তথ্য ইংরেজিতে নির্ভুলভাবে পূরণ করতে হবে। এই আবেদন ফর্মটি পূরণের সর্বপ্রথম নামের একটি বক্স দেখতে পারবেন, জন্ম সনদ অনুযায়ী নামটি লিখে দেবেন। এর নিচে দেখতে পারবেন জন্ম তারিখ, জন্ম তারিখটিও নির্ভুলভাবে জন্ম সনদ অনুযায়ী বসিয়ে দেবেন। এর ডান পাশে দেখতে পারবো জন্ম নিবন্ধন নাম্বার। আপনার জন্ম সনদে 17 ডিজিটের একটি নাম্বার রয়েছে, ওই 17 ডিজিটের নাম্বার এখানে নির্ভুলভাবে বসিয়ে দেবেন। এর নিচে দেখতে পারবো শিক্ষার্থীর ধরন, এখানে জেন্ডার, এখানে বালক বা বালিকা যেটা হয় এটি সিলেক্ট করে দিবেন। এর ডান পাশে দেখতে পারবো শিক্ষার্থীর ধর্ম, এখানে আপনি যে ধর্মের হন ওই ধর্মটি সিলেক্ট করে দিবেন। এর নিচে মোবাইল নাম্বারে দুটি বক্স দেখতে পারবেন। এই মোবাইল নাম্বারটি হবে অভিভাবকের, হতে পারে মার অথবা বাবার। যদি বাবা মা জীবিত না থাকে ওই ক্ষেত্রে অন্য অভিভাবক হতে পারে। বাম পাশের বক্সে যে মোবাইল নাম্বারটি বসাবেন, ডান পাশের বক্সে ওই একই মোবাইল নাম্বার বসাবেন। এই মোবাইল নাম্বারটি সঠিকভাবে দিবেন। এই ফোন নাম্বারে একটি SMS আসবে যে আপনার পেমেন্টটি সম্পূর্ণ হয়েছে কিনা। এর নিচে দেখতে পারবো পিতা ও মাতার নাম প্লাস পিতা মাতার জাতীয় পরিচয়পত্র নাম্বার। এখানে রেড কালারের একটি লেখা দেখতে পারবেন, পিতা এবং মাতা বর্তমানে থাকলে অভিভাবকের প্রয়োজন নাই, তবে পিতা অথবা মাতার অবর্তমানে অভিভাবকের তথ্য বাধ্যতামূলক। যদি কোনো স্টুডেন্টের পিতা এবং মাতা উভয়ই মারা যায় তাহলে 3 নম্বরে যে বক্স দেখতে পারবেন অভিভাবকের নাম, এখানে হয়তো চাচা, মামা, ফুফু বা বড় ভাই বোন এগুলো অভিভাবক দিতে পারেন।
যদি পিতামাতা জীবিত থাকে তাহলে অভিভাবকের নাম বা তার এনআইডি কার্ডের নাম্বার প্রয়োজন নাই। পিতা অথবা মাতা যে কোনো একজন জীবিত থাকলেও অভিভাবকের তথ্য দেওয়ার প্রয়োজন নাই। যদি তারা মৃত থাকে তাহলে অভিভাবকের তথ্যটি পূরণ করবেন। পিতা এবং মাতার নামের তথ্য পূরণে পিতা মাতার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী লিখতে পারেন অথবা বাচ্চার জন্ম সনদ অনুযায়ী লিখবেন এবং পিতা মাতার আইডি কার্ডের নাম্বারটি সঠিকভাবে বসিয়ে দিবেন। এরপর এর নিচে দেখতে পাবেন শ্রেণী, যে শ্রেণীতে ভর্তি হতে চান সেই শ্রেণীটি নির্বাচন করুন। আপনার সন্তানকে যে শ্রেণীতে ভর্তি করাতে চান ওই শ্রেণীটি নির্বাচন করবেন, হয়তো 3 হতে পারে, 6 হতে পারে বা অন্যান্য ক্লাস হতে পারে। এর নিচে দেখতে পারবেন পূর্ববর্তী স্কুলের নাম। যদি 3-এর জন্য আবেদন করেন তাহলে এখানে দ্বিতীয় শ্রেণী স্কুলের নাম লিখবেন। এর ডান পাশে দেখতে পারবেন পূর্ববর্তী শ্রেণী, ওখানে তৃতীয় শ্রেণীর জন্য আবেদন করলে দ্বিতীয় শ্রেণী এখানে সিলেক্ট করবেন। যদি ষষ্ঠের জন্য আবেদন করেন এখানে পঞ্চম শ্রেণী সিলেক্ট করবেন। এর নিচে দেখতে পারবেন বর্তমান ঠিকানা বিস্তারিত। বর্তমান ঠিকানা যে কোনো স্থানে হতে পারে। যে স্কুলে ভর্তির জন্য আবেদন করবেন ওই স্কুলের আশেপাশে ঠিকানা হলে আরও ভালো হয়। আর এছাড়াও অন্য অন্য ঠিকানা দিতে পারেন, কোনো সমস্যা নাই। ঠিকানার জন্য যে বক্সটি পাবেন এখানে গ্রামের নাম, এরিয়া বা মহল্লা যে কোনো একটি দিতে পারেন অথবা কমা দিয়ে আপনি পোস্ট অফিস নামটা দিতে পারেন। এর নিচে দেখতে পারবেন বিভাগ, জেলা, থানা এবং পোস্ট কোড, এগুলো আলাদাভাবে, কিন্তু এগুলো আর উপরে লেখা লাগবে না। আর পোস্ট অফিস কোডটি হচ্ছে অপশনাল, যদি চান দিতে পারেন, না দিলে কোনো অসুবিধা নাই। বর্তমান ঠিকানা বসানোর পর নিচের দিকে দেখতে পারবেন স্থায়ী ঠিকানা, এখানে ওই স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানার মতো নির্ভুলভাবে বসিয়ে দেবেন। এই স্থায়ী ঠিকানাটা অবশ্যই নির্ভুলভাবে দেবেন, হয়তো জন্ম সনদ অনুযায়ী বা এনআইডি কার্ড অনুযায়ী। প্রথম বক্সটিতে গ্রাম বা মহল্লার নাম লিখবেন, এরপর বিভাগ, জেলা, তারপর উপজেলা বা থানা এটি দেবেন, এরপর পোস্টকোড অপশনাল। এরপর নিচের দিকে দেখতে পারবো স্কুল বাছাইকরণ, এর নিচে দেখতে পারবেন ভার্সন, এখানে বাংলা বা ইংলিশ, বেশিরভাগই বাংলা ভার্সন হয়, এখানে আপনারা বাংলা ভার্সন সিলেক্ট করে দিবেন। আর যদি কেউ ইংলিশ মিডিয়াম পড়তে চান তাহলে ইংলিশ ভার্সন সিলেক্ট করবেন এবং ওই প্রতিষ্ঠানগুলোর নাম দেখতে পারবেন। এখানে আমি বাংলা ভার্সন সিলেক্ট করলাম। এরপর রয়েছে বিদ্যালয় নির্বাচন, এখানে যে এলাকার বিদ্যালয় সমূহ আবেদন করতে চান সেগুলো বিভাগ, জেলা ও থানা নির্বাচন করুন। এখানে সর্বপ্রথম বিভাগ নির্বাচন করতে হবে, তারপর জেলা, তারপর থানা। ওই থানার আওতায় যে কয়টা প্রতিষ্ঠান আছে সরকারি অথবা বেসরকারি, এগুলোর নাম আপনারা এখানে দেখতে পারবেন। যদি সরকারি প্রতিষ্ঠানে আবেদন করতে নেন তাহলে সরকারি প্রতিষ্ঠানের নামগুলো আসবে, আর যদি বেসরকারি প্রতিষ্ঠানের জন্য আবেদন করেন তাহলে বেসরকারি প্রতিষ্ঠানগুলোর নাম দেখতে পারবেন। এরপর নিচের দিকে দেখতে পারবেন বিদ্যালয়ের তালিকা, দেখুন এখানে ক্লিক করবেন তাহলে কতটি বিদ্যালয় পাওয়া গেছে এই ঠিকানা অনুযায়ী এখানে দেখতে পারবেন। এর নিচে দেখতে পারবেন যে first choice, second choice, third choice. এইভাবে চাইলে আপনার যে কয়টি প্রতিষ্ঠান আসবে আপনি সর্বোচ্চ 5টি প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন। একটি আবেদনে চাইলে 5টি প্রতিষ্ঠানের নাম সিরিয়াল অনুসারে আপনি দিতে পারবেন। আবার যদি চান আলাদা আলাদাভাবে 5টি আবেদন করবেন অথবা দুটি আবেদনের মধ্যে 5টি প্রতিষ্ঠানের নাম দিবেন, তাও দিতে পারেন। পছন্দ অনুযায়ী প্রতিষ্ঠানগুলো সাজিয়ে দেওয়া হলে ডান পাশে কিছু কোঠা দেখতে পারবেন। আপনার যদি এই সকল কোঠা থাকে তাহলে আপনারা টিক দিতে পারেন, যদি কোঠা না থাকে তাহলে টিক দেওয়ার প্রয়োজন নাই। নিচের দিকে আপনারা সংরক্ষিত আসন কোডের বিস্তারিত দেখতে পারবেন বা কোঠার পূর্ণরূপ দেখতে পারবেন। জেনারেল কোঠাটি সকলের জন্য, এছাড়াও TWN এখানে যমজ একই তারিখে জন্মানো যে ভাই বোন থাকলে TWN কোঠাটি এখানে টিক দেবেন। এছাড়াও রয়েছে SIB, যদি ভাই বোন এই প্রতিষ্ঠানে পড়ে থাকে তাহলে এই কোঠাটিও দিতে পারেন। এছাড়াও কোনো শিক্ষার্থী যদি প্রতিবন্ধী জনিত কোনো সমস্যা থাকে তাহলে DIS কোঠাটি আপনারা নির্বাচন করতে পারেন। এছাড়াও অন্যান্য যে কোঠাগুলো আছে এগুলো প্রায় ব্যক্তিরই নাই।
আমিও যার জন্য আবেদন করতেছি তার কোনো কোঠা নেই, এই জন্য কোঠাগুলো এড়িয়ে গেলাম। এরপর নিচের দিকে যাব, নিচের দিকে একটি ছবির বক্স দেখতে পারবো বাম পাশে। এখানে যার জন্য আবেদন করতেছেন ওই স্টুডেন্টের ছবি আপলোড করতে হবে। ছবির ব্যাকগ্রাউন্ড যে কোনো এক কালার দিতে পারেন। ছবির সাইজ হবে 300 বাই 300 পিক্সেল। কিভাবে সঠিক নিয়মে ছবির সাইজ করবেন তার ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, ওটি দেখে আপনারা নির্ভুলভাবে ছবির সাইজ করতে পারবেন। ছবির সাইজ করা হলে ব্রাউজ অপশন থেকে আপনার ছবিটি নির্বাচন করবেন। এরপর নিচের দিকে একটি বক্স দেখতে পারবেন। বক্সের ডান পাশে লেখা দেখবেন, আমি অঙ্গীকার করছি যে উপরের প্রদানকৃত সকল তথ্য সঠিক, এই বক্সটিতে টিক দিবেন। এরপর নিচে সাবমিট বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলে অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। সাবমিটকৃত আবেদন কপিটি দেখতে পারবেন, উপরের দিকে সবুজ লেখা দেখবেন আবেদনটি সফলভাবে সাবমিট হয়েছে। এবার আপনার কাজ হবে পেমেন্ট করা। এই পেমেন্টটি করতে হবে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে। এক একটা আবেদনের জন্য SMS খরচ সহ 110 টাকা আপনাকে রিচার্জ করে নিতে হবে। এই পেমেন্টটি সম্পূর্ণ করতে হবে দুটি SMS এর মাধ্যমে। ফার্স্ট SMS এ লিখবেন GSA, এরপর ইউজার আইডি পাবেন আবেদনের, ওই ইউজার আইডি লিখবেন, এরপর 16222 এই নাম্বারে পাঠাবেন, তাহলে একটি রিপ্লাই SMS পাবেন 1 মিনিটের মধ্যে। ওখানে নাম দেখতে পারবেন, তারপর কত টাকা পেমেন্ট করতে হবে এগুলো দেখতে পারবেন। এছাড়াও পিন নাম্বার রয়েছে। এরপর আপনাকে দ্বিতীয় SMS করতে হবে। দ্বিতীয় SMS কীভাবে করবেন তাও ফার্স্ট SMS এর নিচের লেখা দেখবেন। দ্বিতীয় SMS করতে হবে GSA space ES, এরপর উপরে যে পিন নাম্বারটি পাবেন ওই পিন নাম্বারটি বসাবেন, এরপর 16222 ওই একই সিস্টেমে পাঠিয়ে দেবেন। তাহলেই 1 মিনিটের ভিতরে আরও একটি SMS আসবে যে কংগ্রাচুলেশনস, নাম দেখতে পারবেন যে পেমেন্টটি সম্পূর্ণ হয়েছে। এরপর দেখতে পারবেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি সংরক্ষণ করবেন, পরবর্তীতে অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করতে পারবেন এবং রেজাল্ট শিট প্রিন্ট করতে পারবেন। সকল অভিভাবকগণ সরকারি ও বেসরকারি বিদ্যালয়সমূহের ভর্তির আবেদন এভাবেই করতে পারবেন। সকলেই এই চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করছি। এছাড়াও এই আবেদনে কোনো প্রকার সমস্যায় পড়লে কমেন্ট বক্সে জানাবেন, সমাধান দেওয়ার চেষ্টা করব।